ভিডিওর ক্যাপশন দেখেই বুঝতে পারছেন আজকে কি বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। ইউরোপের কোন তিনটি দেশে সহজে ভিসা দেয়? সম্প্রতি আমাকে অনেকেই মেসেজ দিয়েছেন যে ইউরোপে যেতে চাচ্ছেন, কিন্তু আসলে কোন দেশে অ্যাপ্লাই করবেন বা কোন দেশের ভিসার রেশিও বেশি এই বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন। অনেকেই কানাডা বা আমেরিকার ভিসা রিফিউজড হয়েছেন বা অনেকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে। সো আপনাদের যাদের প্রোফাইল রেডি আছে এবং যাদের 5 থেকে 7টি দেশ ট্রাভেল করা আছে, ব্যাংকে 10 থেকে 15 লক্ষ টাকা আছে, আপনারা চাইলে ইউরোপের সেনজেন ভিসার জন্য আবেদন করতে পারেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Travel And Lifestyle YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি, আমি রাকিব। সো ফ্রেন্ডস, আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওতে আলোচনা করব ইউরোপের কোন তিনটি দেশের ভিসা সহজে আপনারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন, অথবা বাংলাদেশের বাইরে যারা প্রবাসীরা আছেন তারাও চাইলে কিন্তু আপনারা এই তিনটি দেশে অ্যাপ্লাই করে দেখতে পারেন। আমরা জানি যে ইউরোপ উন্নত একটি দেশ এবং প্রত্যেকেরই স্বপ্ন থাকে ইউরোপে ভিজিট করা বা ইউরোপে সপরিবারে সেটেল হওয়া। কিন্তু আমরা আসলে কনফিউজড, আমরা জানতে পারি না যে কিভাবে আসলে ইউরোপের ভিসাগুলো করতে হয়। সো আমার ইউটিউব চ্যানেলে সেই সমস্ত বিষয়ে ভিডিওগুলো আমি করে থাকি, আশা করি আপনারা উপকৃত হবেন। একটিমাত্র ভিসায় ইউরোপের 27টি কান্ট্রিতে ভিজিট করা যায়। আপনারা যারা ভিজিট ভিসায় যেতে চান, যারা রিয়েলি ট্রাভেল করতে চান, ট্রাভেল যাদের পছন্দ এবং ইতিমধ্যেই আপনাদের ট্রাভেল হিস্টোরি আছে এবং তারা চাইলে কিন্তু ইউরোপের সেনজেন ভিসার জন্য আবেদন করতে পারেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আপনি আসলে কোন দেশের জন্য আবেদন করবেন? বাংলাদেশ থেকে বর্তমানে ইউরোপের অনেকগুলো অ্যাম্বাসি রয়েছে এবং কয়েকটি অ্যাম্বাসির মাধ্যমে কিন্তু অনেকগুলো দেশের ভিসা প্রসেস হয়ে থাকে। যেমন আমি বলবো এখানে জার্মান অ্যাম্বাসি থেকে আপনারা এস্তোনা, গ্রিস, ইটালি, হাঙ্গরি, মাল্টাতে আপনারা কিন্তু ভিসা প্রসেস করতে পারবেন, আবেদন করতে পারবেন। এছাড়াও বাংলাদেশে আপনার সুইডেন অ্যাম্বাসি রয়েছে এবং সুইডেন অ্যাম্বাসি থেকে আপনারা সুইডেন, নেদারল্যান্ড, তার পরবর্তীতে আপনার আইসল্যান্ড, লাটভিয়া, এই সমস্ত দেশের কিন্তু আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করতে পারেন। এছাড়াও ফ্রান্স অ্যাম্বাসি থেকে আপনারা অস্ট্রিয়া, পর্তুগাল, চেক রিপাবলিক এগুলোর ভিসা কিন্তু আবেদন করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আমরা আসলে কোন অ্যাম্বাসি থেকে আমাদের কোন দেশের জন্য ভিসা আবেদন করব। আজকের ভিডিওতে আমি মূলত তিনটি দেশের কথা বলবো এবং এগুলো নিয়ে আলোচনা করব যে এই তিনটি দেশে কিন্তু আপনারা ভিসা পেতে পারেন। সাধারণত আপনার জার্মান, ফ্রান্স, ইটালি এই সমস্ত দেশগুলো হচ্ছে ইউরোপের সবচেয়ে বেশি উন্নত দেশ এবং এই সমস্ত দেশেই কিন্তু মানুষ বেশি আবেদন করে থাকে। সো আমি সর্বপ্রথম বলবো যে এই সমস্ত দেশের যেমন আবেদনের পার্সেন্টেজও বেশি, এই কারণে কিন্তু ভিসা রেফিউজও হয়ে থাকে কিন্তু সবচেয়ে বেশি। বাট ইউরোপের অন্য সাইডে যেগুলোতে রয়েছে আপনার হচ্ছে সুইডেন, নেদারল্যান্ড, তার পরবর্তীতে লাটভিয়া, এই সমস্ত দেশে কিন্তু আপনি চাইলে ভিসা আবেদন করতে পারবেন। এগুলোতে কিন্তু আপনার ভিসার রেশিও হার কিন্তু অনেক বেশি। আমি ভিসার রেশিওর হার বলতে চাচ্ছি এজন্য, আপনার যদি পারফেক্ট ডকুমেন্টস থাকে, আপনার যদি প্রোফাইল যদি ঠিক থাকে, তাহলে কিন্তু আপনি এই সমস্ত দেশে কিন্তু ভিসা আবেদন করতে পারবেন। সো সেনজেন ভিসা এতটা সহজ না যে আপনি চাইলেন আর এটা পেয়ে গেলেন, কেননা সেনজেন ভিসা পাওয়ার জন্য আপনার কিন্তু সমস্ত ডকুমেন্টস কিন্তু আপনার প্রিপেয়ার থাকতে হবে, আপনার প্রোফাইল রেডি থাকতে হবে, ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে, মেনটেনিং ব্যালেন্স ঠিক থাকতে হবে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। সো যে তিনটি দেশের কথা বলছি, নাম্বার 1 পজিশনে রয়েছে হচ্ছে আপনার সুইডেন। হ্যাঁ, বর্তমানে সুইডেনের ভিসার রেশিও হার কিন্তু অনেক বেশি রয়েছে। বাংলাদেশ থেকে বা বাংলাদেশের বাইরের থেকে সুইডেনের কিন্তু ভিসা পাওয়া যাচ্ছে এবং ইতিমধ্যে আমার অনেকেই কমেন্টস করেছেন, অনেকে কিন্তু অ্যাপ্লাই করে সুইডেনের ভিসা পেয়েছেন। সো সুইডেনের ভিসা মূলত সুইডেন ভিএফএস এর মাধ্যমে জমা দিতে হয় এবং মাত্র 15 কর্মদিবসের মধ্যে, মাত্র 2 সপ্তাহের মধ্যে কিন্তু আপনি এর রেজাল্ট পেয়ে যাবেন। সো অন্যান্য দেশের কানাডা বা আমেরিকার ভিসার জন্য যেরকম লং টাইম আপনাকে অপেক্ষা করতে হয়, সুইডেনের ভিসার জন্য কিন্তু আপনার এরকম দীর্ঘ সময় ধরে কিন্তু অপেক্ষা করার প্রয়োজন নেই। আপনি চাইলে কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করতে পারেন এবং খুব শীঘ্রই কিন্তু এর রেজাল্ট আপনি পেতে পারবেন। সুইডেনের পরবর্তীতে রয়েছে নেদারল্যান্ড। নেদারল্যান্ডেরও ভিসার হার অনেক বেশি রয়েছে এখন। সুইডেন ভিএফএস এর মাধ্যমেই নেদারল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশন করতে হয়। আমি ডেসক্রিপশনে কিভাবে ভিসা অ্যাপ্লিকেশন করতে হয় এটার বিষয়ে ফর্ম সহ আরও ডিটেলস আলোচনা করেছি এবং আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন যে কিভাবে সেনজেন অ্যাপ্লিকেশন করবেন। সো এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করেছি কিভাবে আপনারা নিজেরা নিজেদের ফাইল আপনারা প্রসেস করতে পারেন। এছাড়াও বাংলাদেশে অনেক ভালো ট্রাভেল এজেন্সি রয়েছে, আপনারা চাইলে আমার সহযোগিতাও নিতে পারেন। আপনারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে নিজে জেনে বুঝে তারপরে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আচ্ছা, এর পরবর্তীতে কোন দেশ রয়েছে? সুইডেন, নেদারল্যান্ড, এর পরবর্তীতে রয়েছে আইসল্যান্ড। হ্যাঁ বন্ধুরা, আইসল্যান্ডেরও কিন্তু ভিসার হার অনেক বেশি রয়েছে। আপনারা যদি প্রপার ডকুমেন্টস সাবমিট করেন আর যদি রিয়েল ট্যুরিস্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ভিসা পেতে পারেন। ইউরোপের সেনজেনভুক্ত দেশের ভিসা ফর্ম কিভাবে ফিল আপ করতে হয় এই বিষয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন যে সম্পূর্ণ A to Z একটা গাইড দিয়েছি যে কিভাবে আপনারা নিজেরাই নিজে ভিসা ফর্ম আপনারা ফিল আপ করতে পারেন। সেনজেন ভিসার জন্য মূলত একই রকমের ভিসা ফর্ম হয়ে থাকে, সেম ইনফরমেশন এবং সেম রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো কিন্তু সাবমিশন করতে হয়। সো এখানে আপনার কোন কান্ট্রিতে আপনি যেতে চাচ্ছেন এটা জাস্ট আপনি সিলেক্ট করেন, আপনার রিকোয়ার্ড ডকুমেন্টস কিন্তু সম্পূর্ণ একই হয়ে থাকে যে কোনো দেশের জন্য। আপনি ফ্রান্সের জন্য আবেদন করেন, আপনি ইটালির জন্য আবেদন করেন, সুইজারল্যান্ডের জন্য করেন, সুইডেনের জন্য করেন, যে কোনো দেশের জন্য কিন্তু আপনি সেম প্রসেসে আপনারা আবেদন করতে পারেন এবং ভিসা ফিও একই হয়ে থাকে। সো যেই তিনটি দেশের কথাও এখানে বলেছি, নাম্বার 1 হচ্ছে সুইডেন, নাম্বার 2 হচ্ছে নেদারল্যান্ড এবং নাম্বার 3 হচ্ছে আইসল্যান্ড। আপনারা চাইলে লাটভিয়ারটাও ট্রাই করে দেখতে পারেন, লাটভিয়ারও ভিসার হার কিন্তু অনেক বেশি। এবং সবগুলো কান্ট্রি যে কথাগুলো বললাম এগুলো কিন্তু সবগুলোই সুইডেন অ্যাম্বাসির মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। সুইডেন অ্যাম্বাসির ভিএফএস এর মাধ্যমে সরাসরি তারা অ্যাপ্লিকেশন জমা দিচ্ছে এবং মাত্র 2 সপ্তাহের মধ্যে তারা কিন্তু এই ভিসার রেজাল্টটা কিন্তু দিয়ে আসছে।
সো এ পর্যায়ে আমি আলোচনা করব আসলে ভিসা প্রসেস করতে হলে আপনার প্রয়োজনীয় কি কি ডকুমেন্টস লাগবে। সো ইউরোপের ভিসা প্রসেস করার জন্য সর্বপ্রথম আপনার 3 থেকে 5টা দেশ, এর বেশি হলে আরও ভালো, ট্রাভেল হিস্টোরি আপনার থাকতে হবে এবং এই ট্রাভেল হিস্টোরিগুলো যেন গত 5 বছরের মধ্যে থাকে, তাহলে আপনি অ্যাপ্লিকেশনের মধ্যে সেটা দিতে পারবেন। এখানে হতে পারে আপনার Malaysia, Singapore, Thailand, Dubai, Qatar এরকম সহ এশিয়ার কিছু 5টা দেশের কিন্তু আপনারা ট্রাভেল হিস্টোরি দিতে পারেন। তবে এর মধ্যে যদি আপনাদের জাপান, কোরিয়া, টার্কি ভিজিট করা থাকে তাহলে পরে আপনাদের ভিসার হার আরও অনেক বেশি হতে পারে। এটা আমি প্র্যাকটিক্যালি প্রুভড, তার কারণ আমি নিজেও এই প্রসেস করেই কিন্তু ভিসা করেছি এবং আলহামদুলিল্লাহ আমি ভিসা পেয়েছি। সো প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো আমাদের দরকার ভিসা সাবমিট করার জন্য, তার মধ্যে নাম্বার 1 আপনার তো পাসপোর্ট থাকতে হবে, ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে, 6 মাসের আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে মিনিমাম এবং 2টা খালি পেজ থাকা লাগবে। এর পরবর্তীতে রয়েছে আপনার ইউরোপিয়ান সাইজের ফটো দিতে হবে, 35 by 45 photo দিতে হবে, ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। আপনি যদি চাকরি করে থাকেন তাহলে এনওসি, ব্যবসা করে থাকলে আপনাকে কোম্পানির ডকুমেন্টস দিতে হবে। এর পরবর্তীতে আপনার প্রুফ অফ অ্যাকোমোডেশন, আপনি কোথায় থাকবেন সেটার বিষয়ে কিন্তু আপনাদের হোটেল বুকিং দিতে হবে, অথবা আপনার যদি কোনো রিলেটিভ থাকে বা ইনভাইটেশন থাকে তাহলে সেটা কিন্তু ইনক্লুড করতে হবে। এর পরবর্তীতে আপনার ট্রাভেল আইটেনারি দিতে হবে, কভার লেটার। সো এই বিষয়গুলো কিন্তু আসলে কমন। এই কি কি ডকুমেন্টস লাগবে এই বিষয়েও কিন্তু আমি আলাদা করে ভিডিও করেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। কেননা আজকে যদি আমি সম্পূর্ণ বিষয় আলোচনা করতে চাই ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে যাবে, লং হয়ে যাবে। সো এই কারণে আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি, আপনারা ডেসক্রিপশনও লিঙ্ক পেয়ে যাবেন এবং আমার চ্যানেলে গেলেও কিন্তু কি কি ডকুমেন্টস লাগবে ইউরোপের ভিসা করার জন্য এগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। যারা একেবারেই নতুন, যারা চেষ্টা করছেন যে ইউরোপের ভিসা করবেন বাট এখনও আপনাদের ট্রাভেল হিস্টোরি আপনারা মেক করতে পারেননি বা আপনাদের প্রোফাইল রেডি হয়নি, তাদের জন্য আমি পরামর্শ হিসাবে যেটা বলবো যে আপনারা এখন থেকেই শুরু করতে পারেন। 6 মাস বা 1 বছরের যদি একটি প্ল্যান নেন তাহলে সেই অনুযায়ী যদি আপনারা কাজ করেন, আপনারা উন্নত দেশের এশিয়ার কয়েকটি দেশে ট্রাভেল করেন, লাইক মালয়েশিয়া হতে পারে, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এদিকে রয়েছে কম্বোডিয়া, ভিয়েতনাম, তার পরবর্তীতে দুবাই, এই সমস্ত 5 থেকে 7টা দেশ আপনারা ট্রাভেল করতে পারেন। 1 বছরের মধ্যে আপনারা এই ট্রাভেল করতে পারেন এবং আপনাদের ব্যাংক ব্যালেন্স যদি মেনটেনিং করেন তাহলে আপনিও কিন্তু চাইলে আবেদন করতে পারবেন। সো সেনজেন ভিসা আবেদন প্রসেস এটা মনে হয় অনেক বেশি কঠিন জটিল, কিন্তু আসলে এত কঠিন জটিলের কোনো বিষয় নাই। আপনি এগুলো নিয়ে স্টাডি করেন, একটু আপনারা নোট করেন যে কি কি বিষয় লাগবে এবং আমি কোন কোন বিষয় হয়েছি, এটা জাস্ট পয়েন্ট আউট করেন, আপনি টিক দেন এটা আমার হয়ে গেছে, এইভাবে করে কিন্তু চেক লিস্ট করে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আরেকটি বিষয় বলে রাখা উচিত যে ভিসা আবেদনের ক্ষেত্রে যে ভিসা রিফিউজড হয়, এক্ষেত্রে আমাদের একটা ভুল ধারণা রয়েছে যে ভিসা রিফিউজড হলে হয়তো বা আমি পরবর্তীতে আর ভিসা আবেদন করতে পারবো না। বিষয়টা এরকম না।
আপনার যদি ভিসা রিফিউজড হয়ে থাকে তারপরেও আপনি চাইলে আবার আবেদন করতে পারবেন। লাইক আপনি ফ্রান্সের জন্য আবেদন করেছেন, ফ্রান্সে রিফিউজড হয়েছেন, আপনার কাছে যদি মনে হয় আপনার ডকুমেন্ট স্ট্রং ছিল এবং যেই কারণে আপনাকে রিফিউজ করেছে আসলে এটার সাথে ম্যাচ করছে না, আপনি চাইলে সেখানে আপিল করতে পারেন, তারপরে রিসাবমিট করতে পারেন। এছাড়াও আপনার অন্যান্য এম্বাসি রয়েছে, সেগুলো কিন্তু চাইলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আসলে উন্নত দেশের ভিসা প্রসেসগুলো হয়ে থাকে একটা কন্টিনিউ প্রসেস। সো আপনি যদি একটা গোল সেট আপ করেন এবং আপনি যদি একটা টার্গেট নেন যে আমি ইউরোপের সেনজেন দেশের ভিজিট ভিসায় নিজে নিজেই যেতে চাই, নিজেই প্রসেস করতে চাই, তো আপনাকে কিন্তু এই গাইডলাইনগুলো ফলো করে এই কন্টিনিউ প্রসেসে কিন্তু আপনাকে এগোতে হবে। তাহলেই কিন্তু একটা সময় আপনার সাকসেস চলে আসবে। একদিন দুই দিন বা দুই এক মাসের মধ্যে চাইলেই কিন্তু সম্ভব নয়। অনেকে মনে করেন যে ইউটিউবে তো প্রচুর ভিডিও দেয়, অনেক আকর্ষণীয় ভিডিও দেয় যে আসলে জমা দিলেই ভিসা হয়ে যাবে। বিষয়টা কিন্তু এরকম না। কিন্তু আপনার ভিসা হয় না এটা যেমন সত্য না, ভিসা হয় এটাও কিন্তু সত্য। তার কারণ হচ্ছে ভিসা সাবমিট করলেন আর ভিসা হয়ে গেল সহজে, বিষয়টা এরকম না। আবার ভিসা হয় না এতটাও কঠিন না। সো আপনি যদি প্রপার ডকুমেন্টসগুলো সাবমিশন করেন তাহলে কিন্তু আপনার ভিসা হয়ে যেতে পারে। আর রিজেকশন হলে আপনি পুনরায় আবার অ্যাপ্লাই করতে পারেন, রিস্টার্ট করতে পারেন। এইভাবে করে কিন্তু আপনারা সাফল্য অর্জন করতে পারবেন। আরও একটি বিষয়, নতুন এবং যারা ইউরোপের প্রোফাইল অলরেডি যাদের রেডি রয়েছে তারা চাইলে কিন্তু আপনারা সুইডেন, তার পরবর্তীতে নেদারল্যান্ড, আইসল্যান্ড, লাতভিয়া এই দেশগুলোর যে কোনো দেশে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনার এক মাসের প্রস্তুতি নেন, এক মাস পরে যে আপনি ট্রাভেল করতে চান এই ট্রাভেল আইটেনারিটা সুন্দর করে লিখবেন, কভার লেটারের মধ্যে ইনক্লুড করবেন, আপনি পারবেন যদি সার্ভিস করেন এই সার্ভিসের ইনফরমেশনগুলো দিবেন, কী জব করেন, ডেজিগনেশন দিবেন। এর পরবর্তীতে আপনার হচ্ছে ট্রাভেল আইটেনারিটা আপনি ক্রিয়েট করবেন যে আপনি কয়টা দেশে ঘুরতে যাচ্ছেন, আপনার ফার্স্ট এন্ট্রি কোন দেশে রয়েছে। এই জিনিসগুলো নিয়ে যদি মোটামুটি আপনারা প্রিপেয়ার থাকেন তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। সো সর্বশেষে আমি আজকের ভিডিওটি শেষ করার আগে জাস্ট পাঁচটা পয়েন্ট সম্পর্কে বলে শেষ করব আজকের ভিডিও, যে পাঁচটা ইম্পর্টেন্ট ডকুমেন্টস আপনার অবশ্যই থাকা লাগবে। নাম্বার 1 হচ্ছে আপনার কভার লেটার, এটা আপনার সেনজেন ভিসা পাওয়ার জন্য খুবই জরুরি, কভার লেটার আপনার থাকতে হবে। নাম্বার টু হচ্ছে আপনার ট্রাভেল আইটেনারি আপনাকে দিতে হবে, আপনার প্রুফ অফ ইনকামের ডকুমেন্টস। নাম্বার 3, তার মানে আমি যেটাকে ব্যাংক স্টেটমেন্ট বলছি, এটা আপনাকে দিতে হবে। Travel insurance it's a very important thing, এটা আপনাকে কিন্তু মাস্ট দিতে হবে। এবং একটা জিনিস মনে রাখবেন যে ট্রাভেল ইন্স্যুরেন্স কিন্তু এটা ভ্যালিড থাকতে হবে। আপনার যেই টাইম পিরিয়ডে আপনি ট্রাভেল করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু সেই সময়টার মধ্যেই কিন্তু আপনার ইন্স্যুরেন্স থাকে। 10 দিনের যদি ট্রাভেল হিস্টোরি থাকে, ট্রাভেল প্ল্যান থাকে, তাহলে 10 দিনের ইন্স্যুরেন্স আপনাকে দিতে হবে। 15 দিনের থাকলে 15 দিনের থাকতে দিতে হবে। এবং এটা কিন্তু অনলাইনে যেন ভ্যালিড থাকে, এটা যেন QR code scan করলে কিন্তু পাওয়া যায়। এবং সর্বশেষে আরেকটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্টোরি। সো ভালো ট্রাভেল হিস্টোরি থাকার অর্থ এই যে আপনি রিয়েলি ট্রাভেল করেন, আপনি একজন সোলো ট্রাভেলার, সো আপনার যদি ট্রাভেল হিস্টোরি ভালো থাকে ভিসা পাওয়ার জন্য কিন্তু এটা আপনাকে সাপোর্ট হিসাবে কাজ করবে। সো যাই হোক, আজকে অনেকগুলো বিষয় আলোচনা করেছি। সর্বশেষে আমি বলতে চাই যে সেনজেন ভিসা ইনশাল্লাহ আমি যেরকমভাবে পেয়েছি আপনারাও চেষ্টা করতে থাকেন, চেষ্টা করলে অবশ্যই আপনারা পেতে পারবেন। এখানে আপনাদের ডিমোটিভেটেড হওয়ার কোনো কারণ নাই যে আপনার ভিসা আবেদন করছেন রিজেক্ট হয়ে গেছে আর আপনার ভালো লাগছে না, বিষয়টা এরকম না। সো আপনারা ডিমোটিভেটেড না হয়ে এটাকে একটা কন্টিনিউ প্রসেস মনে করে অ্যাপ্লাই করতে থাকবেন, ইনশাল্লাহ ভিসা আপনার অবশ্যই হয়ে যাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আপনারা কি বিষয়ে জানতে চাচ্ছেন সেগুলো আমাকে কমেন্টসের মাধ্যমে জানালে আপনাদের জন্য আমি সেই কন্টেন্ট তৈরি করতে সুবিধা হবে। ভালো থাকবেন এবং লাইক শেয়ার করে পাশে থাকবেন।